আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রদিনী ভাই বোনেরা, পবিত্র জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, সম্মানিত দিন। এই পবিত্র জুমার দিনে আপনারা যদি তিনটি আমল করতে পারেন আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, নবীজির প্রেম, ভালোবাসা, মহাব্বত অন্তরে রেখে এই তিনটি আমল করে দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে পারেন, ইনশাআল্লাহ বিন্দু মাত্র সন্দেহ নেই জুমার দিনের খাতিরে, এই তিনটি আমলের খাতিরে আপনার সমস্ত চাওয়া পাওয়া আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবে। বিন্দু মাত্র সন্দেহ নেই। আপনার দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা দূর করবেন যদি আপনি সহি শুদ্ধ করে সঠিক নিয়মে আমি যেভাবে বলবো সেভাবে আমল তিনটি করতে পারেন। জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি এই তিনটি আমলের নিয়ম বলে দেব কিভাবে করবেন। তার পূর্বে আপনারা পবিত্র জুমার দিনের গুরুত্ব, ফজিলত মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি সুসংবাদ দিয়েছেন পবিত্র জুমার দিন সম্পর্কে, যা জানলে আপনি অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। জুমা সবচেয়ে শ্রেষ্ঠ দিন, এদিনে সওয়াব, মর্যাদা ঈদুল ফিতর ও ঈদুল আজহার মতো। সুবহানাল্লাহ। মুসলমানদের কাছে এদিন অপরিসীম ফজিলতের। আল্লাহ তাআলার কাছে জুমার দিনের গুরুত্ব এত বেশি যে পবিত্র কোরআন কারিমে জুমা নামে একটি সূরা আল্লাহ তাআলা নাজিল করেছে। যে দিনগুলোতে সূর্য উদিত হয় ওই দিনগুলোর মধ্যে জুমার দিন হচ্ছে সর্বোত্তম। সুবহানাল্লাহ। ওই দিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, ওই দিন হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করানো হয় এবং ওই দিনই তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়, আর ওই দিনই কিয়ামত অনুষ্ঠিত হবে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফ হাদিস নম্বর হচ্ছে 854। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, জুমার দিন যখন নামাজের আহ্বান জানানো হয় তখন তোমরা আল্লাহর স্মরণে মসজিদে এগিয়ে যাও এবং বেচা কেনা দুনিয়াবি যাবতীয় কাজকর্ম ছেড়ে দাও। এটা তোমাদের জন্য কল্যাণকর, যদি তোমরা জানতে, যদি তোমরা বুঝতে। সুবহানাল্লাহ। সূরা জুমা। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনের জন্য জুমার দিন হলো সাপ্তাহিক ঈদের দিন। ইবনে মাজাহ হাদিস নম্বর হচ্ছে 1098। ঈদুল ফিতর ও ঈদুল আজহারের মর্যাদা দেওয়া হয়েছে এই জুমার দিনকে। হাদিসটি শুনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহর কাছে জুমার দিনটি ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিনের মতো শ্রেষ্ঠ দিন। এই দিনটি আল্লাহর কাছে অতি মর্যাদা সম্পন্ন। ইবনে মাজাহ হাদিস নম্বর হচ্ছে 1084। হাদিসে মুবারকের মধ্যে আরো বলা হয়েছে, আল্লাহ তাআলা জুমার দিনের গুরুত্ব সম্পর্কে আমাদের আগের লোকদের উদাসীন রেখেছে। ফলে ইহুদিদের জন্য শনিবার ছিল, আর খ্রিস্টানদের জন্য ছিল রবিবার, আর আমাদের জন্য জুমার দিন শুক্রবার। অন্য আরেকটি হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন দোয়া কবুল হওয়ার একটি সময় আছে। কোনো মুসলিম যদি সেই সময়টা পায় আর তখন যদি সে নামাজে থাকে, তাহলে তার কোনো কল্যাণ কামনা থাকলে আল্লাহ তাআলা তা পূরণ করবেন। সে যদি তখন দোয়া করে তার দোয়া কবুল করবেন। বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে 6400। তাই প্রতিটি মুসলিমের উচিত জুমার গুরুত্ব ও তাৎপর্য বিবেচনা করা, ইবাদত দোয়ার তিনটিকে কাজে লাগানো। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, এখন আমি গুনাহগার সেই তিনটি আমলের কথা বলে দেব, কিভাবে আপনার আমলটি করবেন। এক নম্বর আমলটি হচ্ছে পবিত্র জুমার দিনে আসর নামাজ আদায় করবেন। মহিলারা ঘরের মধ্যে, আর যারা পুরুষ আছেন তারা মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করবেন। আসর নামাজ আদায় করার পরে আপনারা ওই নামাজের স্থানে বসবেন, বসে 80 বার এই ছোট্ট দরুদটি পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আবার বলতেছি, অনেকে পারেন, দেখুন তো আপনাদের সহি শুদ্ধ হয় কিনা। যারা পারেন না মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আবার বলতেছি, অনেকে পারেন, দেখুন তো আপনাদের সহি শুদ্ধ হয় কিনা। যারা পারেন না মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই ছোট্ট দরুদটি পড়তে বেশি কোনো সময় লাগবে না। আমি গুনাহগার আমলটি করি, আমরা অনেকে আমলটি করি। আল্লাহ তুমি আমাদের আমলটি কবুল করো। এই দরুদটি 80 বার পড়বেন, মনোযোগ সহকারে পড়বেন, মোহাব্বতের সাথে পড়বেন, সম্মানের সাথে পড়বেন, নবীজির প্রেম ভালোবাসা অন্তর রেখে পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই ছোট্ট দরুদটি 80 বার পড়তে বেশি কোনো সময় লাগবে না। তারপরে 2 নম্বর যে আমলটি করবেন সেটা হচ্ছে আপনি ইস্তিগফার, সবচেয়ে ছোট যে ইস্তিগফারটি, এটি পড়বেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরো অনেক ইস্তিগফার আছে, এই ছোট ইস্তিগফারটি পড়লে হবে ইনশাআল্লাহ। ইস্তিগফার সম্পর্কে অসংখ্য ফজিলত রয়েছে হাদিসের কিতাবের মধ্যে। স্বয়ং আল্লাহ তাআলাও কোরআন কারিমে ইস্তিগফার সম্পর্কে ওয়াদা করেছেন, কোরআন কারিমের মধ্যে রয়েছে।
ইস্তিগফার এমন শক্তিশালী আমল যে আমলটি করলে আল্লাহ ওয়াদা করেছেন রিজিকের পথ প্রশস্ত করে দিবেন, আল্লাহ ওয়াদা করেছেন অভাব দূর করে দিবেন, এমন উৎস থেকে আল্লাহ রিজিক দিবেন যা আপনি কখনো কল্পনা করেননি। সুবহানাল্লাহ। আপনার দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দূর হয়ে যাবে, নবীজি বলেছেন। সকল বিপদ আপদ দূর হয়ে যাবে, নবীজি বলেছেন। তো আমি কেউ বলে আপনারা বুঝবেন, আমি সংক্ষেপে বলেছি। সম্মানিত ভাই বোনেরা, আস্তাগফিরুল্লাহ এই 2 নম্বরে এই আমলটি 100 বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। তো মনে রাখবেন, যখন ইস্তিগফার পড়বেন গুনাহের কথা মনে করবেন, দিলে ইয়াকিন রেখে বিশ্বাস রেখে ইস্তিগফার করবেন, তওবাতুন নসুহার মতন আপনি তওবা করবেন যে আমি আর কখনোই এই গুনাহ করব না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, আমি তোমার দিকে ফিরে আসলাম। এবং অন্তরে ধারণা রাখবেন। আস্তাগফিরুল্লাহ 100 বার পড়ার পরে 3 নম্বর যে আমলটি করবেন সেটা হচ্ছে ইসমে আজম। খুব সহজ একটি ইসমে আজম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই গুণবাচক নামটি ইসমে আজম। এই নামের জিকির করলে, এই নামে আল্লাহকে ডাকলে আল্লাহ আমাকে আপনাকে খালিতে ফিরিয়ে দিবে না, আমার আপনার সমস্ত সওয়াব পূরণ করবেন। এমনটা আমি বলি নাই, রহমাতুল আলামিন নবীজি বলেছেন। যেহেতু নবীজি বলেছেন, হাদিসে মুবারকের মধ্যে রয়েছে, সেহেতু সত্য। এই ইসমে আজমটি 100 বার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। খুব সহজ তিনটি আমল। আবারও সংক্ষেপে বলতেছি। প্রথম আমলটি করবেন জুমার দিন আসর নামাজ আমরা যারা পুরুষের জামাতের সাথে পড়ব, তারপরে আমরা এই ছোট্ট দরুদটি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এই দরুদটি 80 বার পড়ব। তারপর আমরা 2 নম্বরে আমরা কি করব, মহিলারা বাসায় করবেন, মসজিদে এসে করতে হবে না। পুরুষরা মসজিদে এসে করবেন অথবা যে কোনো স্থানে করা যাবে। যদি আপনি মসজিদে এসে আপনি সুযোগ না পান, তাহলে আপনি যে কোনো স্থানে বসে, পবিত্র স্থানে বসে এই আমলগুলো করতে পারেন। দোকানেও বসে আমলগুলো করতে পারেন। অর্থাৎ আপনি যেখানে সময় পাবেন, সুযোগ পাবেন, সেখানেই এই তিনটি আমল করে আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে সাহায্য করবেন। 2 নম্বর আমলটি কি? আস্তাগফিরুল্লাহ 100 বার পড়বেন। 3 নম্বর আমলটি কি? ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই ইসমে আজমটি 100 বার পড়বেন। তারপরে সর্বশেষ দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে দিলে ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে আমার আল্লাহ আমাকে খালি হাতে ফিরে দেবে না। আমি এমন একটা মুহূর্তে দোয়া করেছি, আমার নবীজির জবান মুবারকে শুনেছি, হাদিসের মধ্যে শুনেছি, আমার নবীজি বলেছেন আসর নামাজের পর মাগরিব আগ পর্যন্ত সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ সময়, সময় দোয়া করে আল্লাহ খালি হাতে ফিরে দেয় না। অবশ্যই দোয়া কবুল হয়। আমারও দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন, এই বিশ্বাস রেখে দোয়া করবেন। তখন হাত তুলবেন, এভাবে হাতের মটকা আপনারা ফুটাবেন না, অনেকের বত অভ্যাস আছে। আদবের সাথে দোয়া করবেন, আদবের সাথে এভাবে হাত তুলে দোয়া করবেন, এভাবে মটকা ফুটাবেন না, মনোযোগ সহকারে দোয়া করবেন। অমনোযোগ দোয়া করলে দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না, এটা মনে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জুমার দিনের গুরুত্ব দেওয়ার, জুমার দিনে বেশি বেশি করে তওবা, ইস্তিগফার, দুরূদ শরীফ পড়ার তৌফিক দান করুক। পাশাপাশি এই তিনটি আমল আসর নামাজের পরে করার তৌফিক দান করুক। 80 বার এই দুরূদটি এবং ইস্তিগফার 100 বার, ইসমা আজমটি 100 বার পরে দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের দিনে পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।